ভাতার ব্লকে একমাত্র প্রথম তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলাম আমি, বনমালী হাজরা। নতুন পদ পেয়ে সংবাদ মাধ্যমকে শুক্রবার এমনটাই জানিয়েছেন ভাতার বিধানসভার প্রাক্তন বিধায়ক। জেলা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মীদের নতুনভাবে বিভিন্ন পদে দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবারে ভাতার বিধানসভার প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা, প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল, শ্রমিক নেতা নয়ন সামন্ত ও ছাত্রনেতা সঞ্চিত দত্তের নাম রয়েছে সেই তালিকায়। এছাড়াও নাম রয়েছে ভাতার পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ শফিকুল ইসলামের। ওনারা বিভিন্ন পদে দায়িত্ব পেয়েছেন জেলায়। ভাতার ব্লকের সাধারণ মানুষ ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাই প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা, শ্রমিক নেতা নয়ন সামন্ত ও ছাত্রনেতা সঞ্চিত দত্তকে সংবর্ধনা জানিয়েছেন ভাতারের পালার গ্রামে। ভাতার বিধানসভার প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা সংবাদ মাধ্যমকে বিবৃতি দিয়ে জানিয়েছেন, দল আমাকে পদ দিয়েছে, আমি খুব খুশি, তৃণমূল কংগ্রেসের হয়ে লড়ব সামনের বিধানসভা ভোটে।
তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি প্রথম তৃণমূলে যোগদান করে তার নাম বনমালী হাজরা। সুতরাং বনমালী হাজরা তৃণমূলের জন্য ভাববে, আমার মা যাকে মা বলি, সে আমাদের যিনি মুখ্যমন্ত্রী তার জন্য ভাববে, তার দলের জন্য ভাববে। আগামী দিনে চিন্তা ভাবনার মধ্যে যেটা যদি বলতে চান, ভাতার যেটা সার্বিক উন্নয়ন, এই সার্বিক উন্নয়নের অংশীদার হয়।
গোটা জেলায় যেইভাবে আমাকে দায়িত্ব দেবে, যেভাবে কাজ করতে পারবে দলের জন্য, আমি কিন্তু সেইভাবে দল আমি কাজ করব। আজকে আমাদের ভাতারের আমাদের খুবই আজকে আনন্দের ব্যাপার, আমার শ্রদ্ধেয় নেতা বনমালী হাজরা মহাশয়কে আমার নেত্রী আজকে উনি আজকে যে পদ দিয়েছেন এবং আমাদের নয়ন সামন্তকে ওনাকেও পদ দিয়েছেন। জানেন যে দল ভাতার বনমালী হাজরা ছাড়া বিকল্প আর কিছু নেই। বনমালী হাজরা ভাতারে বনমালী হাজরা ছাড়া বিকল্প কিন্তু কোনো রাস্তা নেই। বনমালী হাজরা ভাতারকে তিলে তিলে করে তৈরি করেছে। আমরা বনমালী হাজরা নেতৃত্বে ভাতারে আমরা 2026-এ মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী যেই হবে, আমরা ভাতারে আমরা 40,000 ভোটে আমরা লিড দেবো। আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমি এখানে চ্যালেঞ্জ করে বলে গেলাম, আমার নেত্রী যাকে প্রার্থী করবে আমরা 40,000 ভোটে আমরা লিড দেবো। কারণ আমার নেতা বনমালী হাজরা মহাশয়, আমার নেতা রাসবিহারী হালদার মহাশয়, আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমার নেতা আমার রাজ্যের যুব সমাজের আইকন ছাত্র যুব নয়নমণি অভিষেক ব্যানার্জি, আমার নেতা যা কাজ দেবে আমি মাথা পেতে অক্ষরে অক্ষরে পালন করব, দলকে আরও শক্তিশালী করব।
আমিরুল ইসলামের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।